আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নলহাটি ১ নম্বর ব্লকের সোশ্যাল মিডিয়ার কর্মীদের বৈঠক। আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পদে দেখতে চায় বাংলা। তারই প্রচারে জোর দিতে নলহাটি পার্টি অফিসে বুধবারের দিন বেলা 12টা নাগাদ বিশেষ বৈঠক করলেন তৃণমূলের ফ্যামের সৈনিকরা। প্রতি জেলার ন্যায় বীরভূমের নলহাটি বিধানসভায় আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী করতে সোশ্যাল মিডিয়ার প্রচারে জোর দিলেন এবং একটি বিশেষ বৈঠক আয়োজন করেন তৃণমূল ফ্যামের কর্মীরা। এই বৈঠকে উপস্থিত ছিলেন নলহাটি ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক ঘোষ, নলহাটি টাউন প্রেসিডেন্ট রাকেশ সিং সহ তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্ব এবং ফ্যামের সৈনিকেরা।
আমাদের ফ্যাম কমিটির কি উদ্দেশ্যে আমাদের এটা গঠন করা হয়েছে? আমাদের রাজ্য নেতৃত্ব মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির মাথায় উপরে আপনাদের হাত আছে, আপনাদের উপরে ওনাদের মাথার হাত আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। দল আমাদের বড় হচ্ছে এবং দল বড় হওয়ার সাথে সাথে আমাদের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা গলি গুচিতে আমাদের যেভাবে যে উন্নয়ন আমাদের নেতৃত্ব দ্বারা হচ্ছে, সেই উন্নয়নটাকে তুলে ধরা। কারণ আজ আমরা পরিষ্কার এবং জোর গলায় বলতে পারি, প্রত্যেকটা মানুষের সর্বসাধারণের আজ শতকরা যদি ধরা যায় তো 95% মানুষের দেওয়া নেওয়া এবং যে কোনো জিনিসের সুযোগ সুবিধার ব্যবস্থা আমাদের মমতা ব্যানার্জি সকলের জন্য করে দিয়েছে। এবং সে বিরোধী পক্ষ হোক আর আমাদের হোক আর যে দলই করুক, বাংলার যদি বাসী হয়, বাংলার কথা চিন্তা করে সকলে সঠিকভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন কিন্তু বাড়িতে নিয়ে যাচ্ছে। সে যে কোনো কারণে হতে পারে, নিজেদের লোভে হোক, অন্য কোনো কারণে হোক, অন্য একটা দল করে, কিন্তু পরিষেবা যদি নিতে হয়, সেই মমতা ব্যানার্জির পরিষেবা সেই রেশনের মাধ্যমে হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, জন্ম থেকে মৃত্যু যে প্রকল্পগুলো আছে তার বাড়িতেও ঢুকছে। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে আমাদের সবুজ সাথীর সাইকেল, সিপিএম এর মিছিল যাচ্ছে বা বিজেপির মিছিল যাচ্ছে, সেই মিছিলে আমাদের সাইকেল যাচ্ছে, কিন্তু আমাদের সবুজ সাথী ছেলে সবুজ সাথী সাইকেল পেয়েছে, মেয়ে সবুজ সাথী সাইকেল পেয়েছে, কিন্তু বাবা যে কারণে হোক, সে লোভে হোক, প্রলোভনে হোক, যে কারণে হোক, মিছিলে হাঁটছে, কিন্তু আমাদের সবুজ সাথী। আমরা ওই জিনিসটাকেই প্রচার করি। এই হলো আমাদের ফ্যাম কমিটি। আমাদের উন্নয়নের প্রত্যেকটা অংশে আমরা পৌঁছেছি এবং জাতি, ধর্ম, বর্ণ, সর্বশেষ সবকিছু নির্বিশেষে মমতা ব্যানার্জির লক্ষ্য উন্নয়ন। আমাদের বাংলার প্রত্যেকটা মানুষ যদি সুখে থাকে, তাহলে আমাদের মা মমতা ব্যানার্জি সুখে থাকবে। এই জিনিসটাই উনি তুলে ধরতে চান এবং এই তুলে ধরাটাই আমাদের প্রচার করার উদ্দেশ্য হলো আমাদের ফ্যাম কমিটি। এবং সাথে সাথে আমরা আমাদের জেলা নেতৃত্ব, আমাদের কেষ্টদাকে ধন্যবাদ জানাই। আজ আমাদের ফ্যাম কমিটি তৈরি হওয়ার আগেও কিন্তু আমাদের বীরভূম জেলায় স্পন্দনের নামে যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস যেটা করা হয় এবং সাথে সাথে আমাদের নলহাটি যারাই আমাদের এই সোশ্যাল মিডিয়ায় যুক্ত, তারা যথেষ্ট রকমভাবে কাজ করে এবং আমরা জানি তার পরিণাম আমাদের বিধানসভায় আমরা দেখে ফেলেছি। এবং আগামী দিনে যে কোনো আমাদের ইলেকশন হোক, সেই ছোট থেকে বড়, সেই ইলেকশনটাকেই আমাদের দেখি ইলেকশন হোক।